হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইম, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আমাদের Al-Mohma Book Software-এ Journal Entry ফিচারটি ইউজ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমি এখন সফটওয়্যার ড্যাশবোর্ডে আছি। অ্যাট ফার্স্ট আমাদের জানতে হবে জার্নাল এন্ট্রিজ ফিচারটি কী। জার্নাল এন্ট্রিজ ফিচারের মাধ্যমে আপনি আপনার ব্যবসার সব ধরনের অ্যাকাউন্টিং এন্ট্রি রেকর্ড করতে পারবেন। এই ফিচারের মাধ্যমে আপনি আপনার ব্যবসার সকল ধরনের transaction data or initial capital set করতে চান সেটিও জার্নাল এন্ট্রিজের মাধ্যমে করতে পারবেন। এখন আমি আপনাদের প্র্যাকটিক্যালি একটি জার্নাল এন্ট্রি অ্যাড করে দেখাবো। অ্যাট ফার্স্ট আমাদের জার্নাল এন্ট্রিজ যে অপশানটি আছে এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা এখানে একটি আর একটা অপশান পেয়ে যাব নিউ Journal Entry নামে। এই এন্ট্রি যে অপশানটি আছে এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা নতুন একটি ড্যাশবোর্ড পেয়েছি। এই ড্যাশবোর্ডে আমাদের যে জার্নাল এন্ট্রিজটা আছে সেই এন্ট্রিজটা আমরা এখানে রেকর্ড করব। অ্যাট ফার্স্ট আমাদের একটা ডেট আছে, আমাদের যে এন্ট্রিজটা কোন ডেটে হয়েছে সেই ডেটটা আমরা এখানে দিয়ে দেব। যদি আমাদের কোনো রেফারেন্স নাম্বার থাকে সেই রেফারেন্স নাম্বারটা আমরা এখানে অ্যাড করে দিব। আমাদের যদি ট্রানজ্যাকশানের কোনো ন্যারেশন থাকে সেই ন্যারেশনটা ছোটো একটা ন্যারেশন আমরা এখানে অ্যাড করে দিতে হবে। এখন আমাদের ট্রানজ্যাকশানটা ধরেন আমি আমার বিজনেসের জন্য একটি ট্রানজ্যাকশান আছে, সেটি হচ্ছে আমি একটা কম্পিউটার পারচেস করেছি ক্যাশে। তো আমার তাহলে এখানে জার্নাল বা জাবেদা কি হতে পারে? আমাদের যেহেতু আমি একটা কম্পিউটার কিনেছি তাহলে ফার্স্টে আমার এখানে অ্যাড করতে হবে যে কম্পিউটার পারচেস। আমি একটু দেখব এখানে কম্পিউটার পারচেস আছে কিনা। আমাদের এখানে কম্পিউটার ইকুইপমেন্ট নামে একটা অপশান আছে, তাহলে এটা কি কম্পিউটারের সাথে একটু মিল আছে, তাহলে আমি এখানে কম্পিউটার ইকুইপমেন্ট দিয়ে দিব। কম্পিউটার ইকুইপমেন্ট ডেফিনেটলি এখানে ডেবিট হবে, ডেবিটে এখানে আমি আমার অ্যামাউন্টটা বসিয়ে দেবো। সাপোজ ধরেন এক লাখ, আমি এখানে এক লাখ দিয়েছি। এখন আমার কম্পিউটার ইকুইপমেন্ট যেহেতু কিনেছি এবং কম্পিউটারটা আমি হ্যান্ড ক্যাশে দিয়েছি, তাহলে আমার এখানে ক্রেডিটে আমার এখানে হ্যান্ড ক্যাশ নামে যদি কোনো অপশান থাকে আমরা এখানে সেটি সিলেক্ট করে দিব। ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্স যে অপশানটি আছে আমরা এখানে ক্লিক করে দিব। এখন দেখেন এখানে আমাদের আরও একটি অপশান আছে ব্যাংক অর ক্যাশ অ্যাকাউন্ট, সেখানেও কিন্তু আমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে যে ব্যাংক অর ক্যাশ। আমি তাহলে এখানে হ্যান্ড ক্যাশে দিয়ে দিচ্ছি। হ্যান্ড ক্যাশে দেখেন আমার অটোমেটিক্যালি কিন্তু যদিও একটা অ্যামাউন্ট চলে আসছে এখানে, আমি এখানে তারপরও আমার যে কম্পিউটারের যে অ্যামাউন্টটা সেটাও আমি এখানে সিলেক্ট করে দিয়ে দিব। দেন আমার যদি এখানে যদি কোনো ট্রানজ্যাকশান ছবি যদি আপনার কাছে আগে থেকে থেকে থাকে বা আপনি যে পারচেস করেছেন, পারচেস করার যে আপনার যে ইনভয়েসটা থাকে সেই ইনভয়েসটাও আপনি চাইলে কিন্তু এই সফটওয়্যারে অ্যাড করে রাখতে পারেন। আমি এখানে চুজ ফাইল অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমার কিন্তু এখানে দেখেন আমি অলরেডি আগে থেকেই একটা ডাউনলোড করে রেখেছি অ্যাকাউন্টস পারচেস ভাউচার নামে, আমি এখানে জাস্ট ওপেন করে দিব। দিয়ে দেখেন আমার এখানে একটা ডামি ভাউচার কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পর নিচে আমরা যে ক্রিয়েট অপশানটি পাবো এই ক্রিয়েট অপশানে জাস্ট ক্রিয়েট করে দিলে আমার যে ট্রানজ্যাকশনটা আছে এই ট্রানজ্যাকশনটা জার্নাল এন্ট্রিজে অ্যাড হয়ে যাবে। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। পরবর্তী কথা হবে নেক্সট ফিচার নিয়ে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।